বন্ধুরা চলে আসলাম আমরা বোল্লা। তো এখানে তোমরা ভিড় দেখতে পাচ্ছ কতটা ভিড় লেগেছে, এখানে একদম লোক গিজগিজ করছে। তো তোমাদেরকে পুরোটা ভিডিও দেখাবো, একদম সেই সেই জিনিস আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে জিন্দা কালিও দেখাবো, যেটা আমি ব্লার করে রেখেছি। আর এখানে আমাদের একটু ঝগড়া হয়ে গেল গোবিন্দর সাথে, কেন এরা আমাদের সাথে চিটারি করলো লোকগুলা। তো এখানে আমরা দুশো টাকায় প্যান্টও কিনে নিলাম, দেখতে পাচ্ছ প্যান্টগুলো অনেক ভ্যারাইটিস প্যান্ট আছে। আর তার সাথে এখানে মাটির বোতলও কিনলাম, একদম মাটির বোতল। আর এখানে আমরা কিনলাম আসল রুদ্রাক্ষ, ঠিক আছে, আসল রুদ্রাক্ষ। আর এখানে অনেকগুলো বাজার করলাম আমরা, দেখতে পাচ্ছ। আর এখানে তোমাদের জন্য একটা ভ্যারাইটিস জিনিস, মজাদার জিনিস আছে, যেটা তোমাদেরকে একটু আমি ট্রেলার দেখাবো এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সেই মজা হবে। তো চলো শুরু করি।
তো বন্ধুরা ঘুম থেকে তো উঠে গেলাম, তো এবার প্ল্যান হচ্ছে স্নান করার। তো ইচ্ছা তো নাই, কিন্তু কি করবো বন্ধুরা, করতে হবে। আর এখন বর্তমানে বাজে হচ্ছে সাড়ে চারটা। বাপরে, একটু বেশি তাতে উঠে গেছি। আমাদের ট্রেন হচ্ছে তোমার ছটা পঞ্চাশে শুনলাম যেটা, তো একটু সাড়ে চারটায় উঠে একটু বেশি তাতে উঠে গেছি। যাই হোক, স্নান টান করতে হবে, বাকি হ্যাঁ হ্যাঁ করতে হবে, তো ওই জন্যে চলো এবার রেডি হওয়া যাক।
বন্ধুরা ট্যাঙ্কির জলে স্নান করার পর একটা জিনিস তো বুঝতে পারলাম যে জলটা গরম করেও স্নান করতে পারতাম। কি করব, একটু লেট করে দিল মানে বুদ্ধিটা আসতে। তো বন্ধুরা ফাইনালি আমি বেরিয়ে গেলাম, একটা জাম্পার পরে নিয়েছি কেন ঠান্ডা লাগতে পারে ট্রেনে, আর জিন্সের প্যান্ট পরে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার টাকলা কত চকচক করছে, কেন আমি সরষার তেল মেখেছি। যখন ওখানে রোদ উঠবে যেন দূর থেকে মেয়েরা দেখতে পায় যেন আমার টাকলাটা চকচক করছে রোদ আলোয়, বুঝতেই পারছো। তো এবার চলো তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। বন্ধুরা ফাইনালি সবাই রেডি হয়ে গেলাম।
তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ আমরা ওল্ড মালদা স্টেশনে চলে এসেছি। তো আমরা যাওয়ার জন্য রেডি আছি, তোমরা আগে দেখতে থাকো, মেলা দেখতে থাকো, আগে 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 আগে।
তোমরা বোল্লাকালী ভিড় দেখতে পাচ্ছ তোমরা কতটা এখানে ভিড় লেগেছে ভিতরে, মানে টিকিটের লাইনে যতটা ভিড়, আমরা মানে এখনো টিকিট কাটিনি, দেখি পরে কি হচ্ছে। সেই ভিড়, সেই ভিড়। বন্ধুরা ফাইনালি ট্রেন চলে আসলো, এখানে দেখতে পাচ্ছ সবাই আগে উঠবে বলে আগে দাঁড়িয়ে আছে। এই যে ফাইনালি ট্রেন ঢুকালে এবার হবে হামলা, বুঝতে পারলা কিনা, মানে এবার এবার সব দেবে হাড় মারিয়ে সব উঠবে। তো এবার চলো তোমাদেরকে দেখি কোথায় আমরা বসি, কারণ এখানে দেবু তো আছে, সামনে দেবু দেখতে পাচ্ছ যাচ্ছে, ওখানে গোবিন্দ, কিন্তু আমাদের বাকি টিম কোথায় গেল কিরণকে খুঁজে পাচ্ছি না। তো এবার হাড় মারিয়ে আমরা উঠবো, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে এসি কি ডিপার্টমেন্ট যাচ্ছে, দেখতে পাচ্ছি একদম শেষ মাথায় চলে এসেছি, কেন এখানে ট্রেনের মানে লোক সংখ্যা কম আছে, তো এখানে জায়গা পাওয়ার চান্স থাকবে। তো এবার এই যে গোবিন্দ, এবার দেখি এটা এখানে আমরা উঠে যাবো একটা ভালো বগি দেখে। বন্ধুরা আমরা এখন উঠবো, চল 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 গোবিন্দ ধরতে চলে এসছি।
ফাইনালি ভিতরে ঢুকে এলাম, সেই মারাত্মক ভিড়, বসারও জায়গা নাই। তো এবার দেখি কোথায় একটা বসার জায়গা পেয়ে গেলে পিছুয়াটা ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা ওই দিক থেকে কি হারে দৌড়ালাম আমরা জানি, এই গোটা পাথরে বুঝতে পারছো কি হারে পাথর আছে। আমরা অন্য অন্য বগিতে আসলাম, এখানে বলে ফাঁকা আছে, দেখতে পাচ্ছ চারিদিকে ফাঁকা। তো এবার চলো এদিকে একটা সিট ধরে আমরা বসে যাবো। এখানে আমাদের টিম বসেছে। হাঁপিয়ে গেলাম, কি হারে দৌড়ালাম তোমাদেরকে দেখানো হয়নি, কেন ট্রেন যদি ছুটে যেত তো প্লেনেকে দেনে হতো, ওই জন্য ভিডিও বানাইনি।
আমরা ওল্ড মালদা স্টেশন ছেড়ে দিলাম, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। এবার চলে যাবো আমরা বালুরঘাট বোল্লাকালী। তো ওর জন্য আমরা এখানে সবাই মিলে দেখতে পাচ্ছি একটা ফটো তুলে নিলাম।
বন্ধুরা গাজল আস্তে আস্তে ফাইনালি রোদ চলে আসলো, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। দেখতে পাচ্ছ চাল ভাজা ছোলা ভাজা সব ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা খেতে পারবো না। তো বন্ধুরা আমরা কিছু খেতে পারবো না, কিছু করার নাই। তো আমরা এবার সবাই এখানে উপাসে আছি, এখন উপাস করেছি, গিয়ে একদম পূজা টুজা দিয়ে তারপর কিছু আমরা খাবো, তাও আবার নিরামিষ।
মাকে লুট চড়াবো, তারপরে আমরা যাই খাবো।
হ্যাঁ তো চলো ভিডিওর সাথে থাকো, তোমাদেরকে সবকিছু ডিটেলস সমেত দেখাবো।
তোমরা যদি মাকে যদি ভালোবেসে থাকো তাহলে একটা লাইক আর কমেন্ট করে দেবা।
এবার তো লাইক আসবে।
খাবো না বলে দেখো কত অত্যাচার, মুখের সামনে বারবার ঘুরপির ঘুরপির করছে।
ভিড় দেখো বন্ধুরা, ভিড় দেখো, ভিড় দেখতে পাচ্ছ, ট্রেনে একদম মানে পুরো একদম জাম্প লেগে গেছে। বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সবাই এবার হা মড়ি করে বেড়ানো স্টার্ট করে দিচ্ছে। তো এবার আমরা ভিতর থেকে বেরিয়ে যাবো। বন্ধুরা ভিড় দেখো, ভিড় কত জোর ট্রেন থেকে নামছে, ওখানে গিজ গিজ করছে লোক, গিজ গিজ করছে লোক, লাইন দিয়ে পড়েছে, ট্রেন লাইন দিয়েছে। সেই দৃশ্য, সেই দৃশ্য বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন এখানে ছেড়ে দিচ্ছে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো, আমরা চলে যাবো সিধা একদম বোল্লাকালীর আন্ডারে।
ফাইনালি এখানে আমাদেরকে ট্রেন ছেড়ে চলে গেল।
ভাগ্যিস আমি সোয়েটারটা খুলে নিয়েছিলাম, কেন ট্রেনটা যাওয়া মাত্র মুখে এমন রোদ মারলো। আর আমার প্ল্যান কিন্তু সাকসেসফুল হবে, সেটা তোমরা ভালো করে জানো। আমার প্ল্যান টাকলাতে তেল লাগিয়ে এসেছি আমি, বাকিটা এখন ইতিহাস। তো চলো তোমাদের সাথে নিয়ে যাবো, মানে ওটাই। বন্ধুরা দেখতে পাচ্ছ কত ডেঞ্জারাস ভাবে আমি আর গোবিন্দ এখানে হেঁটে যাচ্ছি। এ পড়লাম, পড়লাম, ফাইনালি পড়ে গেলাম। কেন এখানে যদি পা মচকে যায়, কেন আমি বুট পরে আসিনি, তো লেনেকে দেনে হয়ে যাবে আমার, ওই জন্যে মানে এর উপর দিয়ে হাঁটার আমরা চেষ্টা করছি যথেষ্ট। বন্ধুরা আমার টাকলা চকচক করছে কিনা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম। এখানে ব্যানারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে লেখাই আছে। তো এবার তোমাদেরকে এখানে ভিড় যদি দেখাই বন্ধুরা, এখানে দেখো শুধু কালো কালো শুধু মাথা দেখা যাচ্ছে। বন্ধুরা ফাইনালি আমরা এন্ট্রি করে নিলাম, এখনই মানে ঢুকলাম। আর এদিকে ঢুকা মাত্র আমরা দেখতে পাচ্ছি মানে প্রসাদের সব মানে দোকান, যেখানে প্রসাদ দিবে, আর যেটা আমরা ওখানে গিয়ে মানে ছুটবো, মানে প্রসাদ দিব, পূজা করবো, যা বলতে পারো। তো এবার চলো তোমাদেরকে আরো দেখাবো, সব কিছু দেখাবো, ডিটেলস সমেত দেখাবো, দেখাবো ওই দেখাবো, চলো দেখাবো। এখানে যদি ভুল করে দাড়ি মোচ বের করে চলে আসো তো এখানে কাটারও ব্যবস্থা আছে। আর এবার আমরা যাবো এইদিকে, ঠিক আছে, সোজা চলে আসলাম, এইদিকে যাবো। আর ওইদিকে চলে, তোমরা দেখো সবাই ক্যামেরা বের করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ একজন তো ঝান্ডা নিয়ে এখানে আছে, দেখতে পাচ্ছ ঝান্ডা রে আমারা। তো এখানে এবার সোজা যদি দেখো সব ভোগের দোকান, ঠিক আছে। এবার আমরা এদিক দিয়ে সোজা চলে যাবো। আর ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ।
সেই ভিড় বন্ধুরা, সেই ভিড়। এখানে দেখতে পাচ্ছ সুতির শাড়ি একশো টাকা করে। আমি শাড়ি কি করবো, থোড়াই পরে বসতে হবে, না লাগবে না। একশো টাকা করে শাড়ি বেচছে, তোমরা এসে নিয়ে যেতে পারো। বন্ধুরা ফাইনালি চলে আসলাম। এখান থেকে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ। বন্ধুরা আরো কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো।
যদি এখানে তোমাদেরকে আমার আশেপাশে দেখায় তো দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড় লেগে আছে, মানে মানুষ গিজগিজ করছে একদম।
মহাকালে মনমোহিনী।
তো এখানে গোটাটা মন্দির তোমাদেরকে দেখালাম। তো এখানে তোমাদেরকে যে জুম করে দেখায়, ভিতরে এখানে বোল্লা কালী আছে, মশারি পিছনে তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো।
আমরা যে মেলাতে যাই এই চেহারাটাকে দেখতে পাবো,
অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা এবার দেখো মন্দিরের সামনে কতটা ভিড়। তো এখানে লোক দেখো একদম, মানে এই পার থেকে ওই পার যে কীভাবে যাবো এটাই আমরা দাঁড়িয়ে ভাবছি।
তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি। তো চলো, এখানে শিব মন্দির আছে, তোমাদেরকে এটাও দেখাবো। তো বন্ধুরা এখানে ঢুকে গেছি ভিতরে।
ভিতরে গিয়ে দেখছি এখানে পূজা হচ্ছে। তো এখানে তাতে ফাটাফাট প্রণাম করে নাও, ডাইরেক্ট আশীর্বাদ পাবে এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছ ফুল টুল মানে ই হচ্ছে, তো এখানে মানে ওটাই।
বন্ধুরা তিলক লাগাচ্ছি।
কোন পয়সা?
তো বন্ধুরা ওখানে দেখতে পাচ্ছ মন্দিরটা, আর এখানে হচ্ছে সামনে বিসর্জন, এই পুকুরটাতে বিসর্জন হবে। তো এটা সোমবার হবে, হ্যাঁ বিসর্জন ঘাট বলে, তো সোমবার হবে।
বিসর্জন ঘাট বলে।
ওখানে দেখতে পাচ্ছ বিসর্জন হয়ে ওখানে উল্টে পড়ে আছে, তো ওটা কোনো বড় ব্যাপার না। তো এখানেই বিসর্জন হবে মানে বলতে গেলে। বন্ধুরা ভোগের দোকান এখানে দেখতেই পাচ্ছ। কি কিলো নিবো
হাফ কিলো নিবি না এক কিলো নিবি?
দেখ, যেটা ফ্রিতে দিবে আমি সেটা নিবো। বন্ধুরা ভোগের হচ্ছে হাতি, হাতি ঘোড়া সব আছে এখানে।
ঘোড়া ঘোড়া হাতে
তো এখানে ভোগ কিনতে গিয়ে দেখছি বিকি দাও ভোগ কিনছে, তো এখানে দেখা হয়ে গেল।
কত করে নিবি সাহেব?
তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে এটা হচ্ছে ঘোড়া।
এগুলা দিবা না, এগুলা দিবা না, না হাই নেবো,
এবার এখানে আমাদের করছে ভোগ নিচ্ছি আমরা, এখানে পঞ্চাশ টাকা করে নিলাম দু দু জায়গায়
কত করে? না পিস কত করে?
পড়ছে। গোবিন্দ বললো যে পাঁচশো টাকা কেজি হয়ে যাচ্ছে হিসাবে, ওই জন্য আরো একটা লাড্ডু ঢুকিয়ে দিল ভেতরে। সুন্দর ভোগ, এটা আমার ভোগ। দুজন মিলে এখন যাবো ভিতরে মন্দিরে পূজা দিতে, তোমাদেরকে দেখাবো।
পঞ্চাশ।
দেখতে পাচ্ছ সবার হাতে একটা করে হাঁড়ি আছে, তো আমাদের হাতে হাঁড়ি আছে। এবার হাঁড়ি মানে কি, সবাই পূজা দিতে যাচ্ছে।
হয়ে গেলে না, এটা ভরে দেবো তোর ওখানে, দুজন মিলে তুই নিয়ে যাবি, আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে নেবো। হ্যাঁ তো এবার সবাই হাঁড়ি নিয়ে আছে, এটা একটা হচ্ছে একটা লাইন, যেটা মানে এবার কত বড় লাইন ওটাই আমরা দেখবো। এবার চলতে রহো, কত সবাই মাথায় হাঁড়ি নিয়ে নিয়েছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্ত হয়ে গেছে। আমরা ওই পার যাওয়ার কথা আছে, কিন্তু এতটা ভিড় যে আমরা ওই পার যেতে পারছি না। এবার এবার ধাক্কা দিয়ে যেতে হবে। চলো বন্ধুরা, বন্ধুরা ও পার হয়ে গেছি বন্ধুরা, ফাইনালি পার হয়ে গেছি, ও পার হয়ে গেছি বন্ধুরা। বাপরে সেই ধাক্কা ধাক্কি হলো, আমার মাটকা বেঁচে গেছে বন্ধুরা। বন্ধুরা চলো এবার ভিতরে ঢুকে যাচ্ছি, চলো ওই ঝান্ডা হাতে চলো চলো।
ঝান্ডা হাতে চলে যেত।
বন্ধুরা এবার চলো তোমাদেরকে দর্শন করাবো, চলো একটু সাইড দিদি, চলো চলো। জয় মা বোল্লা। চলো চলো,
মোবাইলটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর, মোবাইলটা বন্ধ, ভিডিওটা করে দে, তারপর মোবাইলটা বন্ধ কর।
কিছু না, চল চল না। এই
এখানে বোল্লা কালীর সাথে সেলফি তুলতে ভুলে গেছিলাম, ওই জন্য আবার এসে একটা সেলফি নিয়ে নিলাম। এখানে তোমাদেরকে জিন্দা কালী দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ চোখের পলকও ফেলে না, মানে একভাবে তাকিয়ে আছে। তো এখানে দেখে I am তো অবাক। তো এবার তোমরা তাদের ফাটাফাট প্রণাম করে না, সবাই প্রণাম করছে দেখছি। তো এদিক ওদিক করে অনেক সময় হয়ে গেল। তো এবার ফাটাফাট আমরা চললাম পূজা দিতে।
জয় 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 জয়। তো বন্ধুরা ফাইনালি আমাদের হাঁড়ি ফেটে গেল, পূজা দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা তোমাদেরকে বোল্লাকালী দর্শন করিয়ে দিলাম, তোমরা বুঝতেই পারলাম আমরা কতটা ভিড়ের মধ্যে ছিলাম, ওই জন্য যতটা পেয়েছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এবার তোমাদেরকে ঘোরাবো হচ্ছে মেলা কি, এই মেলায় কি কি পাওয়া যায় না পাওয়া যায় সবকিছু তোমাদেরকে দেখাবো, আর ভিডিওর সাথে থাকো। তো চলো, এদের সাথে কিরণও এসছে, যেটা বেচারাটা অনেকবার আসতে পারিনি, আমি খুব দুঃখিত। বল কিরণ কেমন আছিস?
আমি কবে আসতে পারিনি সেটাই আমি তোর কাছে আগে শুনতে চাই।
আমার ভালো লাগে লোককে রস নিতে। I am টাকলা কাটাপ্পা। ঝুলার পাশ দিয়ে আমরা ওখান দিয়ে ঢুকে এলাম, ঢুকে এবার চললাম আমরা মানে ডেস্টিনেশন। বন্ধুরা এখানে হচ্ছে রিং দিবে, সেগুলো আমাদের এই বোতলের মধ্যে যদি ফেলতে পারি, বোতল সেভেন আপ কোল্ড ড্রিঙ্কস সব আছে, তো এখানে দিয়ে দিবে। আর এখানে দেখতে পাচ্ছ কুড়ি টাকায় আটটা মানে গোল গোল রিং দিবে, তাহলে কুড়ি টাকায় আটটা গোল গোল রিং, ওই রিং গুলো ফেলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চাটা ফেলছে। হ্যাঁ লে লে, আরে তুই লে না, তুই টেনশন কেন নিচ্ছিস? এখানে আমাকে দিয়ে দিল, এই যে আট পি রিং দিয়ে দিল, ওই বলছে আমি জানি না, তো আমি ঢুকালাম ভিতরে মারার জন্য। এলে তুই, হ্যাঁ আরে লাল কি এটা লে দাদা লাও, হ্যাঁ হ্যাঁ তুই লে, তুই তো শালা আগে ঘোটালা করেছিস, দিব না শালাকে। হ্যাঁ তো এবার
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতি মেলার মতো আমার বন্ধু এই মেলাতেও ঋণ নিয়ে নিয়েছে। তো এখন মারবে, হবে কি হবে না সেটা জানি না, কিন্তু এই যে ঠান্ডা পাটি এখানে দাঁড়িয়ে আছে, ঠান্ডা নিয়ে এখানে রকি দাঁড়িয়ে আছে।
বলবো
হ্যাঁ রকি মারছে, রকি মারছে, মার মার রকি মার।
রকি মারছে, রকি মারছে, রকি রকি মার, রকি মার, রকি মার, ও রকি হট
তো তোমরা দেখতে পাচ্ছ যে রকিটা হবে কত দিবে, রকির কত হাসি দেখতে পাচ্ছ।
হট না यार না, এই যে আরে এইদিকে
তো বন্ধু ফলসের পর ফলস চলে যাচ্ছে, ফলসের পর ফলস। দেখিস কাকার মাথাতে পরে দিস না আবার। ঠিক আছে ধর, লালটা ধর। এখানে আমাদের বন্ধুরা, এখানে আমাদের বন্ধুরা দাঁড়িয়ে আছে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
বলো না বন্ধুরা, পারলাম না, যেটা আমি প্রত্যেকবার করি।
এখানে রকি এখানে নিয়ে নিয়েছে সাহেবের কাছ থেকে কাড়িয়ে কাড়িয়ে নিয়ে এখন কি করতে পারে দেখি।
আর যদি না করতে পারলো,
দেবু, দেবু একটা কাড়িয়ে নিয়েছে, দেবু কিছু করতে পারে কিনা দেখি। একটা গাইস একটা ও তো মা বললার নাম নিয়ে দেবু ফোকাস।
মার মার,
মার দেবু মার, রকি মার, মারতেই হবে রকি।
ও Rocky super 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 follow. মানে বুঝতে পারলাম না ইংরেজি দুই বাংলা চার মানে। বাহ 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 বাহ, কি কি আরে মানে ওখানে দেখতে পাচ্ছ বন্ধুরা লেখা আছে বাংলাতে চার, আমরা ওটাকে আট ধরেছি, তো ওই জন্য আটটা দিয়েছে, তো কুড়ি টাকা না চল্লিশ টাকা লাগবে, মানে কুড়ি টাকায় চারটা।
ভুল তো তোমরা করেছো, আমরা তো করিনি।
বাহ কি অবস্থা, এবার চল্লিশ টাকা দিতে হবে।
ওখানে তোমাদের সংশোধন করতে
হ্যাঁ ভিডিও লিখে, হ্যাঁ বলতে পারতো, এগুলো কিন্তু অন্যায় করছে, পুরো চিটারি করছে, আমি থানায় কেস করবো।
আমাদেরকে তো তোমরা বলতে পারতা যে না ভাই এরকম ব্যাপার আছে, তাহলে তো আমরা করতাম না।
এখানে আমাদের চুনা লেগে গেলো চল্লিশ টাকা, কোনো বড় ব্যাপার না, যেটা আমাদের লাগতেই থাকে, কিছু না কিছু হতেই থাকে। চলো এবার আগে দেখি আর কোথায় কোথায় আমাদের চুনা লাগে। এটা লাগলো দেবুর জন্য, শালাকে ছাড়বো না। বন্ধুরা ফাইনালি দেবুর চুনা লাগানোর পর আমরা চলে আসলাম হচ্ছে রোডে। এবার রোডে বাপরে কত বক্স বাজছে বুঝতেই পারছো। তো এবার তোমাদেরকে রোডে দেখাবো সবকিছু, চলো।
তো এখানে বোল্লাকালীর ফটো পাওয়া যাচ্ছে, তোমরা যদি জিজ্ঞেস করো দু হাজার তেইশের ফটো আছে কিনা, ওরা ওরা নিজেরাই বলে দেবে।
দুটো আড়াইশো টাকা করে শাড়ি বেচছে। সব রকমের গাছপালা পাওয়া দেখতেই পাচ্ছ, পুরা জঙ্গল আছে, মানে গাছপালা যত রকম যে, ওহ কত সুন্দর দেখতে ছোট ছোট জিনিস।
সাহেব মাটির বোতল নিবি?
মাটি কই, মাটির বোতল?
বোতল বোতল
এ সালা আমি খুঁজে খুঁজে জিনা হারাম হয়ে গেল। আসল মাটি
দাদা, এগুলো আসল মাটি না? এগুলো অরিজিনাল মাটি। এটা কত করে দাদা এগুলো?
একশো এক
সস্তায় তো লে। হ্যাঁ হ্যাঁ
মাটির বোতল।
সাহেব এই বোতলে বেশি ভালো।
হ্যাঁ ভালো লাগছে বোতল। কত বললো দাম?
ওয়ান হান্ড্রেড
ওয়ান হান্ড্রেড কুড়ি, একশো কুড়ি টাকা দাম। আর তারপরটা
এটা
বাপরে, এটা দুশো টাকা পড়বে।
দু লিটার জল লাগবে এটা।
দু লিটার, দু লিটার ক লিটার আনবে? সাড়ে সাতশো, সাড়ে সাতশো এম এল আনবে।
এই এটা এক লিটার আছে, এটা এক লিটার আছে।
ভালো লাগছে না? এটা এক লিটার আনবে। এটা কলকাতার, ওটা গুজরাটের। আমার অনেকদিনই ভারতের মাটি, দেশের মাটি।
কথা ভারতের মাটি এটা, হ্যাঁ দেশের মাটি।
এই মডেলটা ভালো লাগছে, কিন্তু ভিতরে বলে আরও মডেল আছে দাদা বললো। তো এবার ভিতরে চললাম আমরা। তো এখানে প্রচুর বলে মাটির বোতল আছে। ও সেই সেই আছে, দারুণ দারুণ আছে। এই যে গোবিন্দর পছন্দ হয়ে গেছে, এগুলো সব মাটির বোতল, দেখে মনে হচ্ছে প্লাস্টিক বোতল, কিন্তু আছে মাটির বোতল।
তো এবার দেখি কোনটা চয়েস করি। দু রকম আছে, একটা এরকম দেখতে পাচ্ছ, আর একটা আছে তোমার এই রকম। এবার ভালো কোনটা লাগছে আমরা কনফিউজ হয়ে গেছি যে শ্বাস কাঁ আসলে আর পাতে কাঁ আসে। দেখি বন্ধুরা, ফাইনালি আমি নিয়ে নিলাম, আর এই মডেলটা নিলাম, এখানে দেখতে পাচ্ছ এই মডেলটা। তো এখন মানে হয়ে গেল এটা। বন্ধুরা অনেক দিন ধরে মানে কেনার ইচ্ছা ছিল মাটির মানে বোতলটা, তো ফাইনালি যখন দেখতে পেলাম তো উঠিয়ে নিলাম। এবার তোমাদেরকে রুদ্রাক্ষ কেনার ইচ্ছা আছে, আসল রুদ্রাক্ষ যেটা মানে ফল ফেটে বেড়ায়, তো ওটা কেনার ইচ্ছা আছে, দেখি পাই কিনা, কেন গোবিন্দ দেখেছিল বলছে। তো এবার দেখি, আগে দেখতে থাকো। এদিকে সব কাপ প্লেট, না কাপ প্লেট না, হ্যাঁ ওই তো কাপ প্লেট, জিনিসপত্র মানে খেলনাপাতি সব কিছু এখানে বড় বড় দোকান লেগেছে, যেগুলো মানে আমরা রহস্যহীন করছি, রহস্যময় করে লুকিয়েছিল এগুলো রোডের সাইডে, সেগুলো আমরা বের করে খুঁজে খুঁজে বের করেছি তোমাদের জন্য। ভিডিওর সাথে থাকো। তো বন্ধুরা এটাতে আমি ভাত রান্না করে খাবো, আর এটাতে আমি ডাল রান্না করে খাবো, ঠিক আছে? আর এটাতে আমি মানে ভাতটা রেখে খাবো, ডাল ভাত মেখে। দাদা কত কত ফিক্স রেট? ফিক্স রেট লেখা আছে, দাম দাম কত? এখানে শুধু ফিক্স রেট লেখা আছে, দাম লেখা নাই। ও দাদা, ও কাকু, ফ্রিতে ফ্রিতে লি চল, ফ্রিতে লি চল, দাম নাই, ফ্রিতে লি চল, ফিক্স রেট। বন্ধুরা কাকুকে চিল্লাতে চিল্লাতে গলা শুকিয়ে গেলো, ওই জন্য আমরা নিলাম না, আমরা উঠিয়ে নিয়ে চলে আসলো। মরে কিছু বলতে পারতো না, কারণ কাকু তো নিজের তালে ব্যস্ত। হ্যাঁ এখানে প্রবলেমটা হচ্ছে বন্ধুরা, ওখানে দেখতে পাচ্ছ যে রিংয়ে মানে ঢুকে গেছে, আর উপরের সিস্টেম এখানে লেখা আছে কত বাবা? একশো একশো টাকা বাবা, ও কুড়ি টাকা বাবা, কুড়ি টাকা পাবে। কিন্তু এখানে এখানে এটাই প্রবলেম যে ওটাই মানে কোশ্চেন মার্ক লেগে আছে, কি হবে এবার, হাতা পায়ে হবে কিনা দেখি। ফাইনালি দোকানদার টাকা দিয়ে দিল, ওই যে চলে যাচ্ছে। তো এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে। এখানে জাম্পার টাম্পার সোয়েটার টোয়েটার সব কিছু তোমরা দেখতে পেয়ে যাবা, যেটা খুশি এখানে আসো, সস্তায় উঠাও। কত রকমের সেলফি স্টিক আর মোবাইলের কভার দেখতেই পাচ্ছ।
কিন্তু সাহেব নিবে না একটা, ওইটাই হলো কথা।
কত? একশো কুড়ি করে সেলফি স্টিক বেচছে।
সাহেব কেনার অকাত নাই, সেই জন্য দেখছে।
হ্যাঁ আমি কিনবো না, আমার অকাত নাই, ওই জন্য দেখছি একশো কুড়ি টাকা করে বেচছে। তোমাদের যে পছন্দ হয় তো নিতে পারো। এখনকার ব্লগের দুনিয়া চলছে, মানে কাঠেরও সিংহাসন সিংহাসন পেয়ে যাওয়া, ঠাকুরের মানে যেগুলো হয়। তো বড় বড় ঢোল বন্ধুরা দেখতে পাচ্ছ, কত বড় বড় ঢোল। এখানে সব টাইটু বানাচ্ছে, তোমরাও বানাতে পারবে টাইটু। বন্ধুরা ট্যাটুর দোকানে এত ভিড়, মনে হচ্ছে আমি একটা ট্যাটুর দোকান খুলে নেই, বসে বসে ট্যাটু বানাবো আর পয়সা ইনকাম করবো। বানাও আর ইনকাম করো। মাছের জালও পাওয়া যাচ্ছে, মাছের জাল না গোবিন্দ, মাছ ধরার জালও পাওয়া যাচ্ছে। এটা প্রথম দেখলাম এখানে বসেছে। টাইটু বানাচ্ছে দেখতে পাচ্ছ, টাইটুর ব্যবসা ভালো চলছে দেখছি। একটা টাইটুর দোকান খুলতে হবে বুঝতে পারছি।
কিরে তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, সবাই মাথা হিলাচ্ছে দেখতে পাচ্ছ।
তো আর একটা জায়গায় ঢুকে গেছি, অনেক ভিতরে ছিল এটা, লোক খুঁজে পাচ্ছে না, আমি খুঁজে খুঁজে তোমাদেরকে দেখাচ্ছি। টাকা ফিক্সড রেট দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ব্যাগ দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, হোলসেল হোলসেল হোলসেল। বন্ধুরা দম বেরিয়ে গেল হাঁটতে হাঁটতে, এত বড় মেলা আর এত রোদ, বা সেই টাকলা গরম হয়ে গেল আমার। আমাকে বাড়ি থেকে টুপি আনতে হতো।
তো এখানে একটা মানে কভার কিনছে, তো এখানে ফিট নিল।
লেলিছে লেলি
ও লে লেছে লিলেছে, হ্যাঁ লিলেছে। কত? একশো একশো কুড়ি টাকা
আশি টাকা তো ছেড়ে দে তাহলে, তুই দিয়ে দে।
বলছে, আশি টাকায় দিতে, আশি আশি টাকায় দিবে না বলছে, চলবে না। আশি টাকায় দিল না, এই আশি টাকায় নিল না, মানে একশো কুড়ি টাকা নিল না। হ্যাঁ একশো, এবার একশো হলো, একশোতে দিল, তাও একশোতে নিল না। ঠিক আছে, তোমার পোটলা ধরো, চলো এবার। ও দুশো করে। তো কত কোমর আমার?
বত্রিশ
বত্রিশ, বত্রিশ, বত্রিশ কোমরে জিন্সের প্যান্ট তিনটা। তো বন্ধুরা, তো আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি। কিরণ, কতক্ষণ ধরে হাঁটছি আমরা?
মিনিমাম প্রায় এক ঘন্টা হতে চললো।
এক ঘন্টা ধরে হাঁটছি, মেলা শেষই হয় না। তো এবার দেখি আর কতক্ষণ হাঁটতে হবে। এটা হচ্ছে রুদ্রাক্ষর ফল, মানে এটার ভিতর থেকে রুদ্রাক্ষ যদি ঘুষে রুদ্রাক্ষ বেড়াবে না, হ্যাঁ মানে ঘুষে বেড়াবে, কমুখী বেড়াবে, ওটাই না?
এটাকে চাপতে হবে, চেপে এই সেটা সেটা তোর ভাগ্যের ব্যাপার,
হ্যাঁ কমুখী বেড়াবে, ওগুলোই কথা।
সেটা তোর ভাগ্যের ব্যাপার।
ও আমার ভাগ্যের ব্যাপার। চলো আমার ভাগ্য চলাও তাহলে, ঘুষো। আমার কাকা,
আবে তোর কাকা আমার কাকা সবার কাকা।
ও আমি ওটাই বলছি, আমার কাকা এখানে কোথা থেকে আসলো? তো যাই হোক, এবার একটা ঘুষতে দিলাম,
পঞ্চমুখী, পঞ্চমুখী
এটা পঞ্চমুখী। চলো এবার আমার ভাগ্যে কি বেড়ায় ওটাই দেখবো। বের করছে কি বেড়ায়, এই যে ফল।
ফলটা দেখা যায়, ফলটা দেখা, ভালো করে জুম করে দেখা ফলটা।
হ্যাঁ এবার কি বেড়াচ্ছে এটা ঘুষবে, কত মুখী আছে আমার ভাগ্যে, এটাই কথা।
কত মুখী বেড়াচ্ছে দেখ,
ভাগ্য খারাপ আছে কিন্তু অতটাও নাই, দেখি কি বেড়ায়।
পঞ্চমুখী বেশিরভাগ বেড়ায়।
তো এবার ঘুষে যাচ্ছে, ঘুষে যাচ্ছে, ঘুষে যাচ্ছে।
পঞ্চমুখী আসছে।
পঞ্চমুখী ভালো কোনটা সব থেকে ভালো কি বেড়ায়?
ভালো সবই,
দেখো সবই ভালো, এই যে ছেলেটা বলছে কথা ঠিক।
না না ওটা তো ঠিক আছে, সবই ভালো, মানে হ্যাঁ
পঞ্চমুখীতে রুদ্র শিব বুঝলা,
ও সাতমুখী আটমুখী, ও মানে পাঁচমুখী এটা নর্মালি বেড়ায় বেশিরভাগ।
পাঁচে রুদ্র শিব একদম কমন।
ও এটা কমন হয়ে গেছে, মানে স্পেশাল না। হ্যাঁ
পাঁচমুখী বেশিরভাগ, পাঁচমুখী বেড়ায়। তোর কপালে কই
ও হ্যাঁ
সুতা লাগিয়ে দেবো, সুতা লাগিয়ে দেবো,
পাঁচমুখী বেশিরভাগই বেড়ায়। সুতা লাগিয়ে দাও, লাল সুতা লাগাবো একবার
হ্যাঁ লাগিয়ে দাও, লাগিয়ে দাও। হ্যাঁ তো এবার এখানে লাগাচ্ছে, একদম এটা আসল, বুঝতেই পারছো, চোখের সামনে একদম লাইভ টেলিকাস্ট, আং বাং ছাং কিচ্ছু না।
চোখের সামনে।
এবারে যে সুতা ভরে দিল।
এই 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 রুদ্রাক্ষই
তো বন্ধুরা এই রুদ্রাক্ষ যদি দোকান মানে জ্যোতিষীর কাছে নেয়, কমসে কম এটা দশ হাজার টাকা ন হাজার টাকা পড়ে, আর এখানে মাত্র কুড়ি টাকা নিল ফল ফল পাঠিয়ে।
ফল ফাটিয়ে
তো এবার এটাই দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম ভালো।
পরিষ্কার করতে হবে বাড়িতে জল দিয়ে।
একটু জল দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে, কেন ফল দিয়ে এখনই বেরালো। তো এখানে আরেকটা নিলাম গলাতে, তো এবার দেখি কি বেড়াই।
এটা গলাতে পরিষ্কার। এটা কি করবি বলতো, চাঁদি দিয়ে মানে চাঁদি দিয়ে বাঁধিয়ে
হ্যাঁ
চাঁদিতে বাঁধিয়ে দিবা।
হ্যাঁ
এই এই মালাটা লাগিয়ে দিবি, চাঁদি দিয়ে বাঁধিয়ে।
দেখছি, এটা দেখে নেই কি বেড়াই।
এটাও পঞ্চমুখী বাড়ে, বেশিরভাগ পঞ্চমুখী বাড়ে।
পঞ্চমুখী।
ও তো বেশিরভাগ পঞ্চমুখী, এটাও পঞ্চমুখী বেরোলো, দুটা পঞ্চমুখী নিয়ে নিলাম।
তুলসীর মালা দুমুখী।
ও এটা হলো দুমুখী।
চল্লিশ টাকা।
ও এটা দুমুখী না, না বের বের করে নিব। এই যে পঞ্চমুখী।
হ্যাঁ, পাঁচমুখী রুদ্র শিব পাঁচে বেশি বের হয়, তারপরে মুখিগুলো খুব কম পাওয়া যায়, মুখিগুলোর প্রচুর দাম, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ ও ও এই কেস। কমেন্ট করে বলবা তো এই মানে এই জায়গাটা আসতে তোমাদের কতক্ষণ লেগেছে। তো এবার চলো আবার আগে যাই, আগে আরো বড় মেলা শেষ হচ্ছেই না, বিরক্ত লেগে গেছে। তো কড়া রোদ, মানে একটু ছায়া পেলাম বেলুনের নিচে তো আবার রোদ। তো এত রোদে যাই হোক এত কষ্ট করছি, একটা লাইক অবশ্যই করে দেবা, চ্যানেলকে সাবস্ক্রাইব। বন্ধুরা ফাইনালি এত ভিড়ের মধ্যে দিয়ে আমরা চলে আসলাম এবার মেন রোডে। এখানে এসে আমরা একটু পেট ভোজন করবো নিরামিষ, তারপর দেখি বাকিটা আবার কি দেখাতে পারি। রোডে ভিড় দেখো বন্ধুরা, সেই ভিড়। বন্ধুরা রোদের মধ্যে দম ছিল না ভিডিও করা, তো এখানে একটা ফাইনালি নিরামিষ দোকান পেয়ে গেলাম। তো এবার ভিতরে ঢুকে আমরা খেতে বসে যাবো, অনেক কষ্টে পেয়েছি। তো এবার দেখি চলো বসে গেলাম, এবার দেখি কি কি দেয়, মেনু কি কি আছে। বন্ধুরা এখানে একটা জিনিস জানতে পারলাম যে মানে একবার যে ভাত দিয়ে দিল, তারপর যত খুশি ভাত খেতে পারো। দেবুর তো লটে লেগে গেল, তোমরা ভালো করে জানো দেবু কতটি খায়। তো গোবিন্দ, হ্যাঁ আর একটা আর একটা আছে ওখানে গোবিন্দ, এরা মানে আজকে এদের লটাই লেগে যাবে। তো এবার দিকে দেখি এবার কি কি মানে মেনু থাকে। ফাইনালি আমাদের চলে আসলো এখানে খাবার। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাত দিয়েছে, এখানে শসা, মাত্র দুটো শসা, একটা একটা লঙ্কা, মোটকা লঙ্কা, আর এখানে লেবু, আর কি সব তরকারি যেগুলো আমি খাই না বলতে গেলে। এবার কী করবো ওটা হচ্ছে, আর ডালের তো নামো নিশান নাই, দেখছি কি করা যায়, খেতে হবে কষ্ট করে। খাওয়ার খুব প্রবলেম বন্ধু, একটু আলু ভাজা টালু ভাজা করলে খাওয়া যায়, যেমন আমি তরকারি খাই না, তোমরা তো জানো না, তোমরা কীভাবে জানবা, তোমরা এবার জানো আমি তরকারি খাই না। এতটা ফালতু লাগলো বন্ধু, খেতেই পাচ্ছি না, মানে দেবুও পারলো না খেতে, তাও ওই পুরোটা খেয়ে এলো, কিন্তু বলছে আর ভাত নিবে না, নাহলে এই একবার কমসে কম তিন চারবার ভাত নিত, কেউ পারছে না খেতে, তো অবস্থা খারাপ হয়ে আছে। তো যাই হোক দেখি কী হয়। দেখতে পাচ্ছি এতটি বাজার করেছি, ব্যাগ একবারে ফুলে গেছে আর কম ভারী হয়ে আছে। এখানে সবাই কিছু না কিছু বাজার করেছে, কিরণও করেছে, এখনই ধাক্কা খেতাম এর সাথে আমি। তো যাই হোক, হ্যাঁ এত ভারী ব্যাগ ক্যামেরা করতে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ক্যামেরা বন্ধ করে দেবো, কারণ কেস হচ্ছে দু হাতে ব্যাগটা ধরতে হবে। এবার আবার চলে আসলাম বন্ধুরা ঝুলার কাছে।
টাকা আপনি দেখুন, আপনার সব পরিবারকে দেখুন, টাকা টাকা মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার বিনিময়ে দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ খানি সুপার ডুপার হিট গান।
লোক গেটের সামনে ভিড় লাগিয়ে দেখ।
হ্যাঁ রিং মাস্টার বাবু টাকা আপনি দেখুন, আপনার সব পরিবারকে দেখুন, টাকা টাকা মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার বিনিময়ে দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ খানি সুপার ডুপার হিট গান, হিন্দি বাংলা ভোজপুরি কমেডিয়ান শেখ।
টিকিট বাটো, হিলা হিলা টিকিট বাটো।
अरे वाह, क्या बात है, क्या बात है, ये तो ट्रेलर है।
হ্যাঁ, রিং মাস্টার বাবু।
বন্ধুরা, আমরা টোটোতে বসে আছি, আমরা ট্রেনের এখানে চলে এসেছি, মানে মেলা ঘোরা আমাদের কমপ্লিট। এখানে এবার ট্রেন ধরে আমরা বাড়ি চলে যাবো। তো এখানে ব্লগটা আমরা শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিও।